হ্যালো এভরিওয়ান, দেখো নিরামিষের দিনে কি খাবে সেটাই ভাবছো, না ভেবে এই রেসিপিটা দেখে বানিয়ে ফেলো। তো দেখো ফার্স্টে আলুর তরকারি বানাবো, তার জন্য কড়া বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দেওয়ার পর দিলাম একটু সর্ষের তেল, দিলাম হিং ফোড়ন, কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দেবো কালো জিরে, তারপরে আমি দিলাম কিছুটা চেরা কাঁচা লঙ্কা, টমেটো। আমি এখানে হলুদ ইউজ করব না, এখানে হলুদ ছাড়াই তরকারিটা করব। টমেটোর যে কালারটা সেই কালারটাই শুধু আলুর মধ্যে আসবে। তো দেখো ছোটো ছোটো ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি, যেরকম আলুর তরকারি আমরা করে থাকি সেরকম আলুগুলো তোমরা সবাই কেটে নেবে, আমিও ওভাবে কেটে নিয়েছি। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, সঙ্গে সঙ্গে দেওয়ার পরেই কিন্তু জল অ্যাড করবে না। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আলুর যে একটু কাঁচা ভাবটা চলে যাওয়ার পরে তারপরে বেশ কিছুটা জল আমি অ্যাড করলাম এর মধ্যে। আলুর তরকারি একটু ঝোল ঝোল হলেই ভালো লাগে খেতে। তো এটা আমি জলটা পরিমাণ মতন দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। তারপরে দেখো আমি এর সাথে বানাবো হচ্ছে পরোটা, তার জন্য ময়দাটা মেখে দেখো বাঙালির পছন্দের সবারই এই ত্রিকোণ পরোটাটা খেতে কিন্তু কম বেশি সবারই ভালো লাগে। তো দেখো এই ত্রিকোণভাবে পরোটাটা করে নেওয়ার পরে ভালো করে ফ্রাই করে নিয়েছি। তারপরে দেখো আলুর তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, নিরামিষ যেহেতু, সেই জন্য দেখো বেশ কিছুটা একটু চিনি অ্যাড করলাম, করে আবারও ঢাকা দিয়ে দেওয়ার পর দেখো এরকম আমার আলুর তরকারিটা মোটামুটি হয়ে গেছে। তারপর দেখো আমি প্লেটিংটা করে ফেলেছি, করেছি একটু সিমুই, করেছি আলুর তরকারি আর এই ত্রিকোণ পরোটাটা। যারা নিরামিষের দিনে এটা খাবে ভাবছো, বানিয়ে ফেলো চটজলদি, বাচ্চা থেকে বড় সবাই খেতে ভালোবাসবে এরকমভাবে যদি সার্ভ করা হয়। তো thank you so much. তো রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারো। টাটা।